পথে প্রান্তরে চলতে গিয়ে কখনো কখনো প্রকৃতির এমন কিছু মোহনীয় রূপ আমাদেরকে এমনভাবে আকৃষ্ট করে যে আমরা সেই প্রকৃতির রূপের প্রতি মুগ্ধ হয়ে যাই এবং আমাদের চোখ সেখানে আটকে যায়। এমন মোহনীয় রূপ থেকে আপনি আপনার চোখকে কোনোভাবেই ফেরাতে পারবেন না। এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদটির নাম হচ্ছে বনমেথি বা মোহিনী। কেউ কেউ এটিকে কাঠশালপানিও বলে থাকেন। আর এটির বোটানিক্যাল নাম হচ্ছে গরোনা হেটারোকার্পাস। পূর্বে এটিকে ডেসমোডিয়াম হেটারোকার্পন ও বলা হতো। এই উদ্ভিদটির ফুলের সৌন্দর্যের কারণে এই উদ্ভিদটিকে অর্নামেন্টাল বা শোভাবর্ধক উদ্ভিদ হিসাবে লাগানো হয়। বাংলাদেশের উদ্ভিদ ও প্রাণী জ্ঞান কোষ এর অষ্টম খণ্ডে এই উদ্ভিদটিকে বাংলাদেশে একটি সংকটাপন্ন উদ্ভিদ হিসাবে চিহ্নিত করা হয়েছে। ফুলের সৌন্দর্যের কারণে এই উদ্ভিদটি যে শুধুমাত্র অর্নামেন্টাল উদ্ভিদ হিসাবেই লাগানো হয় তা কিন্তু নয়, এই উদ্ভিদটি একটি গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ। এই উদ্ভিদের মূল, কাণ্ড ও পাতার রয়েছে নানা ভেষজ গুণাগুণ। কফের চিকিৎসায় এই উদ্ভিদের শিকড়কে সিদ্ধ করে এর পানি খাওয়ালে উপকার পাওয়া যায়। এছাড়া মহিলাদের গোপন সমস্যা, অজ্ঞান হয়ে যাওয়া ও খিঁচুনি রোগের চিকিৎসায় এই উদ্ভিদের পাতা ব্যবহার করা হয়। শুধু তাই নয়, এই উদ্ভিদের পাতা ও কাণ্ড দিয়ে পেস্ট তৈরি করা হয় এবং ভাঙা হাড়ের গঠনের ব্যান্ডেজের উপরে প্রয়োগ করা হয় এবং প্রতি তিন দিন পর পর মোট পাঁচবার এটি প্রতিস্থাপন করা হয়। এছাড়া মির্গি বা হিস্টেরিয়া রোগের চিকিৎসায় এই উদ্ভিদের পাতার রস সমস্ত শরীরে দিনে একবার করে পরপর তিন দিন মাসাজ করলে উপকার পাওয়া যায়।